কবিরহাট উপজেলায় সেখানে ইসলামী ছাত্র শিবিরের একটি প্রোগ্রাম ছিল। 40 দিন যারা জামাতে নামাজ আদায় করেছে, যে যুবকরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করেছে, তাদেরকে আমরা পুরস্কার, এটা আমাদের রেগুলার একটি প্রোগ্রামের অংশ হিসেবে আমরা এটা করে থাকি। তো সেই প্রোগ্রামটি কবিরহাট উপজেলার আয়োজনে আয়োজন করা হয়েছিল। সেখানে আমরা দেখেছি স্থানীয় যুবদল এবং বিএনপির কিছু সন্ত্রাসীরা, ছাত্র দলেরও কিছু লোক সেখানে ছিল, তারা একত্রিত হয়ে এই প্রোগ্রামে হামলা করে এবং সেখানে আমাদের ভাইদেরকে, আমাদের জেলার অফিস সম্পাদক ভাইকে আহত করে, উপজেলা সভাপতিকে আহত করে এবং একাধিক ভাইদের উপরে তারা হাত তুলে, পাশাপাশি পুরো প্রোগ্রামকেই তারা বানচাল করে দেয়। এই জাতীয় আচরণগুলো আমরা ফ্যাসিবাদী আমলে আওয়ামী সন্ত্রাসীদেরকে করতে দেখতাম। কোনো ধরনের প্রোগ্রাম বা ভিন্ন মতকে তারা তোয়াক্কা করতো না। আরো হীনমন্যতার বিষয় হচ্ছে, সাধারণ শিক্ষার্থীদের কল্যাণমুখী একটি কাজ, জামাতে নামাজ যারা উদ্বুদ্ধ হয়ে পড়ে তাদেরকে উৎসাহিত করার জন্য এই প্রোগ্রামটা আমরা আয়োজন করে থাকি। এটা একটা ধর্মীয় অনুভূতির ব্যাপার। এই অনুভূতিতেও এক প্রকার আঘাত এনে এই সন্ত্রাসীরা যে কর্মকাণ্ড করেছে, আমরা তার নিন্দা জানিয়েছি, তীব্র নিন্দা জানিয়েছি। সেখানে মামলা করা হয়েছে, আমরা প্রতিবাদ জানাবো। প্রশাসনকে আমরা অনুরোধ করেছি অনতিবিলম্বে এই ধৃষ্টতাপূর্ণ আচরণ যারা করেছে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। ইসলামী ছাত্র শিবির আইনের প্রতি শ্রদ্ধাশীল, সহনশীল। আমরা তাদের যে আক্রমণ করেছে এর পাল্টা কোনো আঘাত আমরা করি নাই। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছি, আইনকে আমরা হাতে তুলে নেব না। যারা বেআইনিভাবে এই কার্যক্রমগুলো করেছে এই সন্ত্রাসীদের বিচার হতে হবে। সারা বাংলাদেশে আপনারা দেখেছেন গঠনতান্ত্রিক কার্যক্রম পরিচালনা করার মধ্য দিয়ে এবং নিয়মতান্ত্রিকভাবে প্রতিটা ক্যাম্পাসগুলোকে সচালিত রাখার জন্য ইসলামী ছাত্র শিবির যখন কাজ করে যাচ্ছে, তখন তারা তাদের হাতে ঘা লেগেছে, তারা এগুলো সহ্য করতে পারছে না। আমরা বারবার বলেছি, গঠনমূলক কর্মসূচির মধ্য দিয়ে মানুষের অন্তরকে জয় করার জন্য চেষ্টা করেন, শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে আরো আপনারা সচালিত করার জন্য চেষ্টা করেন, শিক্ষা প্রতিষ্ঠানগুলো, আমাদের ক্যাম্পাসগুলো লেখাপড়ার জায়গা তৈরি করেন। এই জায়গায় তারা সাড়া না দিয়ে তারা দলীয় এজেন্ডা বাস্তবায়ন, মিছিল, মিটিং, নানা ধরনের চাঁদাবাজি, হত্যা, মিথ্যা প্রোপাগান্ডা চালানো, এই কার্যক্রম নিয়েই তারা ব্যতিব্যস্ত হয়ে আছে। যার ফলশ্রুতিতে ব্যালটের মাধ্যমে প্রতিটা ছাত্র সংসদে তাদের জবাব কিন্তু ছাত্ররা দিয়েছে। তারা এই বিষয়টিকে স্বাভাবিকভাবে নিতে পারছে না। এ কারণে ইসলামী ছাত্র শিবিরের যেখানেই প্রোগ্রাম হচ্ছে, গঠনমূলক কার্যক্রম হচ্ছে, বিভিন্ন জায়গায় তারা আক্রমণ এবং হামলা করার জন্য চেষ্টা করছে। আমরা আমাদের জনশক্তিকে বলেছি, যারা আমাদেরকে আঘাত করুক না কেন আমরা সহনশীলতার পরিচয় দিব। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বলেছি, আমাদের নীরবতা বা আমাদের সহনশীলতাকে কখনোই আমাদের দুর্বলতা হিসেবে আপনারা নেবেন না। আমরা সহনশীল আচরণ করছি দেশের স্বার্থে, জাতির স্বার্থে। আমরা মনে করি এই দেশে রাজনৈতিক সহাবস্থান তৈরি হোক, জুলাই পরবর্তী ঐক্যবদ্ধ হয়ে সবাই সবার জায়গা থেকে এই দেশকে গঠনের জন্য আমরা কাজ করব। ছাত্ররা তাদের অঙ্গনে কাজ করবে, রাজনৈতিক নেতৃবৃন্দ দেশ গঠনের জন্য কাজ করবে। এভাবেই একটি সোনালী সুন্দর একটি দেশ আমরা গড়ে তুলতে পারবো বলে আমাদের বিশ্বাস।